কি বলবো বন্ধুরা, আমরা প্রচুর গরিব। যারা গরিব হয়ে জন্মায় তারাই জানে গরিবের জ্বালা কত। কি বলবো বন্ধুরা, আমরা প্রচুর গরিব। আমাদের থাকার মতো ঘর নেই, ওই আছে একটা পাঁচতলা বিল্ডিং। কি বলবো বন্ধুরা, আমরা প্রচুর গরিব। আমরা ঠিক মতো খেতে পাই না, ওই আমাদের মটন বিরিয়ানি খেয়ে থাকতে হয়। আমরা প্রচুর গরিব বন্ধুরা, কি বলবো। সবাই বাইক নিয়ে ঘুরছে, আমারও তো মন চায় আমরা একটু ঘুরি, সেই জন্য একটা চার চাকা গাড়ি কিনেছি। কি বলবো বন্ধুরা, আমরা প্রচুর গরিব। সবার হাতে বড় বড় মোবাইল ফোন আছে, কিন্তু আমাদের হাতে আইফোন আছে। কি বলবো বন্ধুরা, আমরা প্রচুর গরিব। কিছু জিনিস কিনতে গেলে আমাদের 100 বার ভাবতে হয়নি, আমরা কিনে নিই। আমরা প্রচুর গরিব বন্ধুরা, কি বলবো বন্ধুরা। গরমকালে আমাদের যা হয় কি বলবো, আমাদের বাড়িতে পাখা নেই, আমাদের গা দিয়ে সব ঘাম ছড়িয়ে পড়ে যায়, সেই জন্যে আমরা একটা এসি কিনেছি। কি বলবো বন্ধুরা, আমরা প্রচুর গরিব। গরিব যারা হয় তারাই জানে গরিবের জ্বালা কত।